হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো ফ্রেন্ডস, তোমাদের মাঝে আজকে আরও একটি ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ভিডিওতে দেখাবো যে কীভাবে আপনারা বাংলালিংক সিমের নাম্বার বের করবেন মাত্র কয়েক মিনিটে। তো ফ্রেন্ডস, চলেন বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে যাই। আর ভিডিও শুরু করার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, যারা এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই নিচ থেকে লাল একটা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে থাকা বেল আইকন অল সিলেক্ট করে রাখবেন। তো ফ্রেন্ডস, বাংলালিংক সিমের নাম্বার বের করতে আপনার ডায়াল অপশনে যাবেন। ডায়াল অপশনে যাওয়ার পরে এখানে আপনার ডায়াল প্যাডে যাবেন। ডায়াল প্যাডে যাওয়ার পরে লিখবেন star five double one hash লিখে আপনি আপনার বাংলালিংক সিমে আপনি ডায়াল করে দিবেন। ডায়াল করার পরে একটু লোডিং নেবে, একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখতে পাবেন আমার কিন্তু বাংলালিংক নাম্বারটা কিন্তু শো করেছে। এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন zero one nine one seven one four eight six eight nine. দেখতে পাচ্ছেন আমার কিন্তু বাংলালিংক নাম্বারটা কিন্তু অলরেডি চলে আসছে বা দেখা যাচ্ছে। তো ফ্রেন্ডস, আর যারা গ্রামীণ সিমের নাম্বার কীভাবে বের করবেন সেই ভিডিও যদি আপনারা দেখতে চান বা সেই সিস্টেমটা যদি আপনারা জানতে চান, অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন কীভাবে গ্রামীণ সিমের নাম্বার বের করবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং বেশি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকন অল সিলেক্ট করে রাখবেন। তবে দেখা হবে নেক্সট কোনো এপিসোডে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।